এটি হচ্ছে মেয়রহানি ফ্লাইওভারের শেষ দিকে। এই ওভারব্রিজের নিচে নামলে হাতের ডান দিকে ঢাকা মেডিকেল। তো দেখতেই পাচ্ছেন ঢাকা মেডিকেলে নেমে একটু পিছন দিকে আসতে হবে। আইসা এই যে এখানে রাস্তার মধ্যে প্লাস্টিকের পানির পাত্র, খাবার পাত্র এগুলো ঝুলিয়ে দেওয়া আছে এবং ওনাদের ঘরের নাম হচ্ছে যে চাঁদপুর প্লাস্টিক। আমি একটু নাম্বারটা ভিডিওতে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, এখানে বেশ কয়েকটা নাম্বার আছে। চাঁদপুর প্লাস্টিক, এখানে চায়না এবং দেশি সব ধরনের এই খাবার পানির পাত্র পাওয়া যায়। ওই যে ভিতরে চাচার দোকানটা, একবারে নাক বরাবর যেতে হবে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যাদের খাবার পানি পাত্র বা অন্যান্য সামগ্রী লাগবে কাকার এখান থেকে এসে নিতে পারবেন। আসেন আমরা চাচার সাথে কথা বলে বিভিন্ন পণ্য সামগ্রীর দামগুলো জেনে নিই। এগুলো কতটুকুর পানি ইডি কাপগুলো? 1 লিটার মনে হয় না?
1.5 লিটার।
1 লিটারের। এগুলো পাইকারি কত করে বিক্রি করেন?
35 টাকা।
35 টাকা করে। সর্বনিম্ন কত পিস দেবো কাকা?
আপনি জানেন 50, 100, 200 জানেন।
আর এইটার খাবার, এটাও তো 1 কেজি মনে হয় খাবার দেওয়া যায় না?
হ্যাঁ, এটা 35 টাকা।
এগুলো 35 টাকা করে। আর এই বড়টি এগুলো মনে হয় 2 কেজি পড়ে। হ্যাঁ, এগুলো কত করে?
হুম। এটা লালটা হলো আপনার 70 টাকা, হলুদটা 150 টাকা।
এটা কি চায়না দেখে নাকি?
হ্যাঁ, দানাটা চায়না বাইরে আর কি, এটা ভালো কোয়ালিটি।
150 টাকা। আর 70 টাকা হলো গিয়া দেশিটা।
হুম।
ও আচ্ছা ঠিক আছে। আর পানির স্প্রে ছোটোগুলা, লালগুলা, কমলাগুলা
মানে একটা আছে 300 টাকা, একটা আছে 400, একটা 600।
300, সাদাটা 400, আর ওই বড়টা 600, এই তো। আর ওই যে বাচ্চাদের যে খাবার দেয় এগুলো কি ছোট বড় আছে? ওই যে উপরের ট্রেগুলো যেটার মধ্যে খাবার দেয়, ছোটগুলো কত, বড়গুলো কত?
হ্যাঁ, ছোটো বড় আছে। বড় 50, ছোট হইলো আপনার 40।
ছোটগুলো 40, বড়গুলো 50 না?
হুম।
এটা তো মনে হয় সবচাইতে বড়টা এই খাবারের পাত্র,
না, এটা হলো দাম বেশি, এটা 450, এটা হলে বড় বড় ফার্মে লাগে।
লেয়ার মুরগির জন্য 450 টাকা পিস।
হ্যাঁ,
কতটুকু খাবার ঢুকে এটার মধ্যে? 4-5 কেজি হবে না?
5 কেজি, 5 কেজি।
5 কেজির মতো। আচ্ছা, কাকার এনে সুন্দর সুন্দর ই আছে, চায়না আছে, বাংলাদেশিটাও আছে। এগুলো কত যেন বললেন? এটা তো মোটামুটি 150 টাকা, মেড ইন চায়না না?
এটা 150 টাকা। চায়না দানাটা আর কি, বাংলাদেশের প্রোডাক্ট।
ও, NN super deluxe. এটা তো 2-3 কেজি মনে হয় খাবার দেওয়া যায়।
হ্যাঁ, 2 কেজি।
এটা সিস্টেমটা ভালো আছে যে খাবার ই করতো না আর কি, পড়ে যেত না। আর ওই যে হলুদ পানির বোতলগুলো ই কত করে?
70 টাকা।
ওগুলো 70 টাকা। বাংলাদেশিটা কত বললেন জানি?
এটা হলো আপনার 35 টাকা।
35 টাকা। ও, আর এনে এখানে আছে আপনার মিটার,
মিটার 120 টাকা, 500 টাকা।
খামারের সঠিক তাপমাত্রা দেখার জন্য মিটার আছে। এই কাঠের মিটারগুলো 120 টাকা করে। আর এগুলো কত গেলেন? এসটিসি
500 টাকা।
1 500 টাকা না? তাছাড়া চাইলে এসটিসি 1টাও নিতে পারেন। এখানে অনেক ধরনের প্লাস্টিকের আইটেম আছে বাচ্চাদের খাবার পানি দেওয়ার জন্য। নিপেল ডিঙ্কার আছে। নিপেল ডিঙ্কারগুলো একটু বললে ভালো হতো মনে হয়, কোনটার কি দাম? এই বড় কাপ ডিঙ্কারটা কত?
এটা আপাতত নাই তো, ওটা হলো আপনার 80 টাকা আছে।
এই যে পাশেটা 80 টাকা, বড়টা বড়টা 80।
হ্যাঁ,
আর এইটা কত সে ব্রয়লারের নিপেলটা?
ওটা হলো 65 রাখা যাবে।
65 টাকা করে পিস। আর
আর এটা হলো আপনার 100 টাকা। এইটা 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 বড়টা, না এটা
এই পাশেরটা হলো 100 টাকা না? এটা এটা 100 টাকা। আর এই ছোট ছোট কাপ ড্রিঙ্কারটা 70 টাকা,
70 টাকা, 65 টাকা।
65 টাকা করে না? ও আচ্ছা, তো আপনাদের যাদের কাপ ড্রিঙ্কার লাগবে হাঁস মুরগির জন্য আপনারা এখান থেকে নিতে পারেন। কাকা আপনার একটা ঘরের কাঠ দিলে ভালো হতো, আমি একটু কাঠটা দিয়ে দিতাম আর কি।
কাজটা আমার ছেলে করছে, কোনো ডাকছে, আমি আইসি গতকালকে।
আচ্ছা, যদি সম্ভব হয় সামনে থাকলে দেন, নাহলে আপনার ওই যে ওইটা ছবি তোলা আছে আমার, ওই যে দেওয়ালে কি আছিল না, ওইটা ছবি তোলা আছে, তো দিয়ে দেন যাবো না। আপনার এখানে পাশাপাশি যে ব্রয়লার মেশিনের ইয়ে আছে না, দাঁত আছে ব্রয়লার মেশিনের, রাবার না?
ওই গ্যাসিং মেশিনের আবার
এগুলো কত পিসের প্যাকেট করেন? 100 পিস। কত পড়ে এরকম?
100 পিস পড়ে আপনার 1500 টাকা। 1500 হাজার কম দামেরও আছে,
1500 টাকা না? বাংলা ইয়ে দেশিটা সবই দেশি।
দেশি সবই দেশি।
আর এগুলো হলো স্ট্যান্ডগুলো ওই যে ই করে যে খাবার পানি পাত্র দেয় না, এগুলো কোয়ালিটি কয়টা আছে? একটাই না আরো বেশি আছে?
এটা হলো পানির, আর হলো খাবারের।
পানিরটা কত আর খাবারেরটা কত?
খাবারটা হলো আপনার 35 টাকা, পানিরটা হলো 30 টাকা।
পানিরটা 30, খাবারেরটা 35।
হ্যাঁ,
খাবারের আবার কোনটা একটু দেখা যাবো?
খাবারের নিচেরটা বড়, এটা
ও ওই যে এটা, বুঝতে পারছি। আর এই মুখাগুলোর মধ্যে কত রকমের ইয়ে আছে আপনার কাছে? এগুলো ছোট বড় আছে না শুধু একটা সাইজে আছে?
ছোট ছোট, এটা বড়টা।
বড়টা এগুলো কত করে পিস বিক্রি করেন?
এটা হলো আপনার 1500 টাকা সব, 15 টাকা পিস।
15 টাকা পিস। ছোটটি আছে না কাকা?
ছোট আছে 10 টাকা, ছোট এখন নাই।
নাই না? আজকের ভিডিও এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।